পুকুর ভরাট একেবারেই রেয়াত করা হবে না, একাধিকবার এমন হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুকুর ভরাটের সঙ্গে যারা যুক্ত থাকবে তাদের বিরুদ্ধে পুলিশকে কড়া হওয়ার নির্দেশও দিয়েছেন বারংবার। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর কড়া পুলিশ প্রশাসন সতর্ক নজর রাখছে সর্বত্র। তেমন ঘটনা ঘটলে নেওয়া হচ্ছে ব্যবস্থা। এখন আগের থেকে অনেকটাই কমেছে পুকুর বা জলাশয় ভরাটের মতো ঘটনা। তবে তারপরও কোনো কোনো জায়গায় লুকিয়ে চুরিয়ে চলছে পুকুর ভরাটের কাজ। হুগলির বৈদ্যবাটি পুরসভা এলাকায় দুটি পুকুর অনেকদিন আগেই ভরাট করে দেওয়ার অভিযোগ উঠেছিল প্রমোটারদের বিরুদ্ধে। নানা জায়গায় অভিযোগ জানিয়েও কোনো ফল হয়নি। অবশেষে বৈদ্যবাটি পুরসভার পুরপ্রধান পিন্টু মাহাতো এবং পুর পারিষদ সুবীর ঘোষের উদ্যোগে ভরাট হয়ে যাওয়া পুকুরগুলিকে আবার খোঁড়ার কাজ শুরু হলো। আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। পুকুর দুটির একটি আছে চোদ্দ নম্বর ওয়ার্ডে, অন্যটি রয়েছে কুড়ি নম্বর ওয়ার্ডে। পুকুর দুটি আগের পুর বোর্ডের আমলে ভরাট করা হয়েছিল। পরবর্তীকালে স্থানীয় কাউন্সিলর শঙ্কর দাসের অভিযোগের পর পুকুর দুটি আবার খোঁড়া শুরু হয়েছিল। কিন্তু কিছুদিন যেতে না যেতেই আবারও পুকুর দুটি বুজিয়ে ফেলা হয়। তারপর থেকেই এলাকাবাসীরা বারংবার অভিযোগ জানিয়ে আসছিল। অবশেষে বুধবার সকালে শেওড়াফুলি ফাঁড়ির পুলিশের উপস্থিতিতে পুরসভার তরফে পুকুরগুলি খোঁড়ার কাজ শুরু হয়।
বিশেষ সূত্রে জানতে পারি যে চোদ্দো নম্বর ওয়ার্ডে একটা পুকুর আছে, যে পুকুরটা আগের বোর্ডে অরিন্দম গুইন আর সুবীর ঘোষ এসে পুকুরটা বোঝানো হচ্ছিল, সেই সময় তারা আটকায় এবং সেই পুকুরটা খনন করে। আবার এই বোর্ডে আমার কাছে খবর আসে যে এরম চোদ্দো নম্বরে ওই পুকুরটা আবার বোঝানো হচ্ছে।
স্থানীয়রা চান নতুন করে পুকুর দুটিকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হোক। এলাকার মানুষের দাবিকে গুরুত্ব দিয়ে এবং মুখ্যমন্ত্রীর নির্দেশকে মাথায় রেখে পুকুর দুটি আবারও আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে পুরসভা। যে কোনো মূল্যে ওই পুকুর দুটিকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে পুরসভা। হুগলি থেকে তরুণ মুখোপাধ্যায়ের রিপোর্ট, বাংলা জাগো।